আগরতলা রেশমবাগান অ্যাথলেটিক ক্লাবের এই বছরের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ মেয়ে তুই নিজের পায়ে দাঁড়া। আজ মহাষ্টমী। এই পুণ্য তিথিতে আগরতলা রেশমবাগান অ্যাথলেটিক ক্লাবের এই বছরের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ সকল দর্শনার্থীদের সামনে নিয়ে এসেছে। তাদের পুজোর থিম হচ্ছে মেয়ে তুই নিজের পায়ে দাঁড়া। সমাজে যেভাবে বর্তমানে মেয়েদের উপর নির্যাতন হচ্ছে, সে নির্যাতন যাতে বন্ধ হয় তার জন্য আগরতলা রেশমবাগান অ্যাথলেটিক ক্লাবের সকল পুজো উদ্যোক্তারা দর্শনার্থীদের সামনে তুলে ধরেছে। সমাজে মেয়েদের উপর কিভাবে নির্যাতন করা হচ্ছে তার ছবি পুজো প্যান্ডেলের সামনে তুলে ধরেছে পুজো উদ্যোক্তারা।
থিমটা সেটা হলো মেয়ে তুই নিজের পায়ে দাঁড়া। সমাজের যে নারীদের উপর যে অত্যাচার অবিচার চলছে, সেই অত্যাচার অবিচারের বিরুদ্ধে আমরা প্রত্যেকটা ফুটেজে তুলে ধরেছি। আমাদের সবচেয়ে বড় আকর্ষণ হলো এই নারী তুই নিজের পায়ে দাঁড়া যে প্যান্ডেলটা করেছি, সেটা আমাদের নিজেদের ক্লাবেরই চিত্রপীঠ আর্টের মাধ্যমে আমাদের ক্লাবের ওই আর্টের মেয়ে ছেলেরাই সব কিছু তুলির মাধ্যমে তুলে ধরেছে।
ক্লাব সম্পাদক অনুপ দাস এবং পুজো কমিটির সম্পাদক আপন সাহা ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, অসম, নাগাল্যান্ড সহ গোটা রাজ্যের মানুষজনদের নিকট আহ্বান রেখেছেন আগরতলা রেশমবাগান অ্যাথলেটিক ক্লাবের পুজো প্যান্ডেলের বিশেষ আকর্ষণ মেয়ে তুই নিজের পায়ে দাঁড়া এসে দেখার জন্য। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, big news বাংলা।